হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, জজ কোর্ট চট্টগ্রাম। আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে নতুন ভূমি আইন, যেটাকে আমরা নতুন ভূমি আইন বলি, এটার পুরো নাম যেটা আপনারা সবাই জানেন অবশ্যই, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, যেটি দুই হাজার তেইশ সাল থেকে কার্যকর বলবৎ আছে। ওটা একটা আইন ছিল, ওই আইনের মধ্যে বলা ছিল একটা বিধিমালা হবে। বিধিমালা হলে আট ধারায় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা এটা আবেদনের মাধ্যমে, মামলা করতে হবে না, একটা আবেদনের মাধ্যমেই মামলাটা নিষ্পত্তি হবে, একটু ওই আবেদনটা নিষ্পত্তি হবে, মামলা করতে হবে না, এত বেশি লেন্থি চাইতে হবে না। তিন মাসের মধ্যে ভূমি দখল পুনরুদ্ধার করা যাবে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে একটা আবেদন দিয়ে তিন মাসের মধ্যেই মামলা আবেদন নিষ্পত্তি করে দেওয়া হবে। এটাও বলা আছে যদি ওই আবেদনটি নিষ্পত্তিতে তিন মাসের চাইতে বেশি লাগে, কারো যদি অবহেলা পায়, কারো বিরুদ্ধে যদি এই ধরনের কোনো অভিযোগ পায়, তাহলে সেক্ষেত্রে একটা প্রশাসনিক একটা ব্যবস্থা নেওয়া যাবে, সেই কথাটাও সেখানে উল্লেখ আছে। এখন আট ধারার যে ভাষ্য, সেখানে একটা বিধি প্রণয়নের কথা বলা ছিল, সে বিধি প্রণয়নটা হয়েছে কিনা হয়েছে কিনা হয়েছে বা হলেও এখন কার্যকর হয়েছে কিনা, বা এই মামলা এই আবেদনটা গ্রহণ করতেছে কিনা, সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করতেই পারেন। আর যদি কারো মতামত থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টে মতামত জানিয়ে দিতে পারেন। তাহলে শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথমত বলে রাখি, প্রথমত প্রথমত এটা প্রথমত সৌভাগ্যের বিষয়, আমাদের আনন্দের বিষয়, সেটা হচ্ছে নতুন ভূমি আইনের যে বিধিমালা প্রণয়ন করার কথা ছিল সেই বিধিমালাটা প্রণয়ন হয়ে গেছে, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রণয়ন হয়ে গেছে, এটা আমরা নিশ্চিত, আমরা সবাই জানি। তো বিধি প্রণয়ন হয়ে গেছে। এখন বিধি প্রণয়ন না হওয়ার কারণে এতদিন পর্যন্ত বলছিলেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তিন মাসের মধ্যে যে জায়গাটা উদ্ধার করে দেওয়ার কথা, সেই উদ্ধারটা করতে পারতেছেন না। শুধুমাত্র বিধি প্রণয়ন না হওয়ার কারণে এখনো পর্যন্ত কোনো মামলা নিচ্ছে না। অনেক কিছু অনেকেই অনেক কিছু বলতেছিলেন, অনেকে বলতেছে তিন ধারা নতুন ভূমি আইনের নতুন ভূমি আইনের কোনো মামলা নিচ্ছে না, কারণ এখানে নাকি বিধি প্রণয়ন হওয়ার কথা, বিধি প্রণয়নটা হয় নাই, সেই জন্য এখানে মামলা নিচ্ছে না। আসলে কি এটা ছিল ওই সময়ও মামলাটি হওয়ার কারণে?
নতুন ভূমি আইন প্রণয়ন হওয়ার কারণে সেখানে মামলা নিচ্ছে না, বিধি প্রণয়ন হয় না বলে অনেকেরও অভিযোগ ছিল। প্রত্যেক জায়গায় বিভিন্ন জেলা থেকে আমাদেরকে কমেন্ট করতো, মেসেজ দিত, এই এই আইনের কোনো কার্যকারিতা নাই, বিধি প্রণয়ন হয় নাই বলে এখানে কোনো মামলা নিচ্ছে না, আইনজীবীরাও নাকি মামলা বিষয়ে কোনো কথা বলে না, এই আইনের কোনো কথা বলে না, কোথাও নাকি মামলা হচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না, অনেকগুলো অভিযোগ ছিল এক সময়। কিন্তু সেই সময়েও আমরা প্র্যাকটিক্যাল লাইফে আমাদের আইন আদালতে আমরা নতুন ভূমি আইনে ম্যাজিস্ট্রেটের নিকট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট আমরা মামলাগুলো করেছি। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মামলাগুলো আমলে নেবেন। তাহলে মামলাগুলো সেই সময়েও করা যেত। আইন যেহেতু হয়েছে, আইনের অবশ্য কার্যকারিতা থাকবে। তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মামলা নিচ্ছিল না, সেটা বলতে পারতেন। ওই সময়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা মামলা নেয় না। এখন বিধি প্রণয়ন হয়ে গেছে, যে মামলা আইনের আইনের যে ফাঁক ফোকর যেটা ছিল বিধি প্রণয়ন করার কথা, সেই বিধি প্রণয়নটাও হয়ে গেছে। এখন আর কোনো বাধা আছে কিনা? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তিন মাসের মধ্যে যে জমি উদ্ধার করে দেওয়ার কথা ছিল সেটা হচ্ছে কিনা, সেটার কোনো কার্যকারিতা আছে কিনা? আসলে এই ধরনের কোনো কার্যকারিতা এখনো পর্যন্ত নাই। আট ধারার কার্যকারিতা এখন নাই। আপনি এডিএম কোর্টে যান, মামলা করতে যান, আট ধারা একটা আবেদন করবেন না, আমরা আট ধারা একটা আবেদন করব, তিন মাসের মধ্যে যে জমি উদ্ধারের কথা বলা আছে, সবাই বলে, জমির মালিকেরা বলে তিন মাসের মধ্যে নাকি এরকম একটা জমি উদ্ধার করে দেওয়া যায়, আমার সব কিছু আছে, খতিয়ান আছে, নামজারি খতিয়ান আছে, আর আর এস বি এস সব কিছু ঠিকঠাক আছে, সমস্যা নাই, কোথাও সমস্যা নাই, শুধুমাত্র দখলটা নাই। তাহলে এই আইনটা তো করা হয়েছে দখলের জন্য।
সাহায্য করবে।
এই আইনটা তো করা হয়েছে দখলের জন্য। জমির সব কিছু দলিল সঠিক আছে, অবৈধভাবে জোরপূর্বক কেউ বেদখল করে নিয়েছে জায়গাটা, সে জায়গাটি ফেরত নেওয়ার জন্য এই আইনটা করা হয়েছে। সব ডকুমেন্ট আপনারই, আপনি বৈধ মালিক, আপনার কাছে সব ডকুমেন্ট আছে, আপনি শুধুমাত্র দখলটা নাই, সেই দখলের জন্য এই মামলাটা করা হয়েছে। এই যে এই আইনের যে ভাষ্যটা ছিল, দলিল যার জমি তার, দলিল যার থাকবে তারই জমি। তাহলে এখানে দলিল বলতে এখানে অনেকগুলো বিষয়কে বোঝানো হয়েছে। দলিল বলতে এখানে নামজারি খতিয়ান হতে পারে, দলিল বলতে এখানে রেজিস্ট্রি দলিল হতে পারে, আপনার নামজারি খতিয়ান হতে পারে, রেজিস্ট্রি দলিল হতে পারে, আবার আর এস বি এস সি এস সব কিছু মিলে এখানে সব কিছুকে এখানে দলিল হিসেবে গণ্য করা হয়েছে। একটা ওয়ারিশ সনদও এখানে কিন্তু দলিল হিসেবে গণ্য।
তাহলে এক্ষেত্রে রেজিস্ট্রি দলিল থাকতে পারে, তাহলে রেজিস্ট্রি দলিল আছে আপনার, অথবা আপনার নাম জারি খতিয়ানও আছে, আপনার ভিএস খতিয়ানও আছে, মূল মালিক থেকে কার থেকে কিভাবে আপনি জায়গাটার মালিকানা, তার একটা ধারাবাহিকতা তার একটা ধারাবাহিকতা আপনার কাছে আছে। তাহলে এই ক্ষেত্রে আপনি জমির মালিকানা পাচ্ছেন কিনা, আপনাকে জোর জবরদস্তি করে কেউ যদি অবৈধভাবে বেদখল করে দেয় সেক্ষেত্রে আপনি জমিটির দখল ফেরত পাচ্ছেন কিনা। আট ধারায় মামলা করে, আট ধারায় যেটা মামলার কথা বলা হয় না, আট ধারায় বলা হয়েছে আবেদন, শুধুমাত্র একটা আবেদন করে তিন মাসের মধ্যে আপনি মামলাটা নিষ্পত্তি করে দিবে, আবেদনটা নিষ্পত্তি করে দিবে। বারবার বলতেছে আবেদন আবেদন আবেদন, এখানে কিন্তু মামলার কথা নাই। যদিও ভুলভাবে আমি মামলার কথা তুলে থাকি তাহলে সেটা ভুল হবে। আট ধারায় বারবার বলা হচ্ছিল আবেদনের কথা, কোনো মামলা করতে হবে না, শুধুমাত্র একটা আবেদন করবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে, যেগুলো আমরা ADM Court বলি, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যেগুলো, সে যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে, জেলা ম্যাজিস্ট্রেট তো এগুলো করেন না, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে এই ধরনের ক্ষমতাগুলো দেওয়া হয়। সেই ক্ষমতাগুলো এখন পাইছে কিনা, তাদেরকে এই ক্ষমতাগুলো দেওয়া হয়েছে কিনা, অথবা এই ধরনের মামলা, এই ধরনের কোনো আবেদন আপনি করতে গেলে আবেদনগুলো নেবে কিনা, বর্তমানে এগুলো চলন আছে কিনা, সে হচ্ছে মূল কথা এখানে। আসলে এই ধরনের যদি কোনো কার্যকারিতা, এই ধরনের কোনো আইন হয়ে থাকার পরেও, বিধিমালা হয়ে থাকার পরেও, নতুন ভূমি আইনের বিধিমালা হয়েছে, বিধিমালার আগে আইন হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন প্রতিকার আইনের যে বিধিমালা, বিধিমালাও প্রণয়ন হয়েছে দুই হাজার চব্বিশ সালে। তাহলে সব কিছু হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত যদি আপনি ADM কোর্টে যান, জেলা ম্যাজিস্ট্রেট আদালতে যান, তাহলে সেক্ষেত্রে তাদেরকে যদি বলা হয় আমি এই ধরনের একটা আবেদন দিতে যাচ্ছি, আপনারা আবেদনটা নেবেন কিনা, তারা বলবে এই ধরনের কোনো এখনো পর্যন্ত আমাদেরকে কোনো ক্ষতি, কোনো ক্ষমতা দেওয়া হয় নাই। কোনো পেশকারকে যদি আপনি জিজ্ঞেস করেন, কোনো মানুষকে যদি নিয়োজিত যারা কর্মকর্তা, ওই কোর্টে যারা নিয়োজিত সেরেস্তাদার বলতে পারেন, ADM কোর্টে সেরেস্তাদার বলা হয় না, ওখানে পেশকার থাকেন, ওই পেশকারকে যদি আপনি মামলা দিতে দিবেন যেহেতু পেশকারকে, তাহলে পেশকার এটা গ্রহণ করতেছে কিনা, আদালত এটা এই ধরনের ক্ষমতার এক্সারসাইজ করতেছে কিনা, তাহলে পেশকার যে জানবে, অবশ্যই পেশকার জানবে যে হ্যাঁ এই ধরনের মামলা হচ্ছে বা এই ধরনের মামলা আমরা নিচ্ছি, তাহলে মাননীয় আদালত কিন্তু এই ধরনের মামলা এখনো পর্যন্ত নেয় নাই। মেইন কথা হচ্ছে ADM Court যাদেরকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যাদেরকে ক্ষমতা দেওয়ার কথা তাদেরকে ক্ষমতা দেয় নাই, জেলা ম্যাজিস্ট্রেট এখনো পর্যন্ত ক্ষমতা না দেওয়ার কারণে, ঠিক আছে।
ভেঙে আছে। এর মধ্যে।
মধ্যে।